নতুন একটি ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের প্রত্যেককে ধন্যবাদ। দেখো, গতকালের ভিডিওটিতে আমি দুই একটি অনিচ্ছাকৃত ছোট ছোট ভুল কথা বলেছি, তো সেগুলো পরবর্তীতে কমেন্ট সেকশনে কথা বলে সেগুলো ঠিক করে নেওয়া হয়েছে। যে রেজাল্টটা সেটাই ফাইনাল রেজাল্ট, পরবর্তীতে আর কোনো রেজাল্ট প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তবে দেখার যে এর পরবর্তীতে হাইকোর্টে আরও কোনো কেস হচ্ছে কিনা, কারণ যারা পুরনো ক্যান্ডিডেট রয়েছে তারা হয়তো তারা মনে করছে, তারা হয়তো নয়, তারা মনে করছে যে তারা ডিপ্রাইভড। তো সেক্ষেত্রে হতে পারে যে এটা নিয়ে হাইকোর্টে পরবর্তীতে আরও কোনো কেস বা মামলা হতে পারে। গতকাল যখন ভিডিও করেছিলাম তার কিছুক্ষণ পরেই হচ্ছে রেজাল্টের পুরো লিস্ট, অর্থাৎ নাম নাম অনুযায়ী পুরো লিস্টটা প্রকাশ হয়েছে। আমি তোমাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করছি। দেখো, গতকাল অনেক রাতে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। তো যে লিস্টটা যারা ইন্টারভিউতে ডাক পেয়েছে, হুম এই যে আমরা ওয়েবসাইটে রয়েছে, আমি বারবার করে বলেছি তোমাদেরকে ডেলি বেসিস এখন এই ওয়েবসাইট ফলো করতে হবে, ইন্টারভিউ শেষ না হওয়া পর্যন্ত W B M S C dot com এই ওয়েবসাইট ফলো করতে হবে। তো এখানে লিস্ট দেওয়া রয়েছে, একদম নোটিশ সেকশনে প্রথমেই লিস্টটা দেওয়া রয়েছে, এই লিস্টটা আমরা দেখে নিই। বাঁকুড়া থেকে যারা ইন্টারভিউ দেবে তারা হচ্ছে, তাদের নাম এখানে রয়েছে। আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নামগুলো তুলে ধরার চেষ্টা করছি। একটা জিনিস মনে রাখবে যে এখানে এসসি, এসটি বা ওবিসি এভাবে আলাদা করে কোনো রিজার্ভেশনের ব্যাপারটা কিন্তু নেই, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এখানে শুধুমাত্র মেল ফিমেল জেনারেল এভাবেই বলা আছে, অর্থাৎ সবাই এখানে জেনারেল। এই বাঁকুড়া থেকে যারা পিয়ন পোস্টে যারা ডাক পেয়েছে, পীযূষকান্তি দেঘরা, অসীম কুমার ঘোষ, এভাবে কিন্তু পুরো জেলার লিস্ট তোমরা, আমি ধীরে ধীরে এটা স্ক্রল করছি, পঁচাত্তরটা পৃষ্ঠা রয়েছে, অনেকটা সময় লাগবে পুরো সবার নাম বলতে গেলে, তিন হাজার দুশো জনের নাম বলতে গেলে। তোমরা মনে করলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এই হচ্ছে বাঁকুড়া। তোমরা জানো যে এই যে লিস্ট প্রকাশিত হয়েছে, ইন্টারভিউ শুরু হচ্ছে আগামী আঠারোই সেপ্টেম্বর থেকে, এবং আঠারোই সেপ্টেম্বর থেকে শুরু করে সেটা কয়েকদিন চলবে। তারপরে আবার সেকেন্ড ফেজে আবার একটা ইন্টারভিউ হবে, ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ দুটো ফেজে ইন্টারভিউ হবে। আঠেরো থেকে শুরু করে একুশ তারিখ পর্যন্ত চলবে এবং তারপরে তেইশ থেকে শুরু করে আঠাশ তারিখ পর্যন্ত আবার ইন্টারভিউ হবে। এবং এই যে ইন্টারভিউর স্থান সেটা হচ্ছে Baitul Hajjaj Haj house, twenty six B, Dilkhush street, Park Circus, Kolkata সাত লক্ষ সতেরো। তো এরা হচ্ছে বাঁকুড়া থেকে এরা সকলে পাশ করেছে, দেখ নামগুলো দেখতেই পাচ্ছ। আমি প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেবে নিজের নিজের জেলার। আমি পুরো লিস্টটা তুলে ধরবো, কারণ অনেকেই হয়তো এই লিস্টটা ডাউনলোড করতে পারবে না, অনেকেই হয়তো লিঙ্ক চাইবে। তো আমি পুরোটাই এখানে শেয়ার করে দিচ্ছি, তোমরা নিজের নামগুলো, এখানে রোল নাম্বার যেহেতু লেখা রয়েছে, হ্যাঁ রোল নাম্বার লেখা রয়েছে তো বুঝতে খুব একটা অসুবিধা না। বাঁকুড়া, বাঁকুড়া থেকে যারা রয়েছে দেখো, এরা সকলে বাঁকুড়া থেকে রয়েছে। নেক্সট হচ্ছে দেখো বাঁকুড়া থেকেই সুকুমার দত্ত, অচিন্ত কুমার দাস, রামকৃষ্ণ দাস, সন্দীপ সন্দীপ শীত, সোমনাথ দে। দেখো এখানে কিন্তু এসসি, এসটি, ওবিসি কোনো কিছু লেখা নেই, শুধু জেনারেল লেখা রয়েছে। সবাই এখানে জেনারেল, সবাই জেনারেল সেই হিসেবে শুধুমাত্র ভাগ যেটা সেটা হচ্ছে মেল এবং ফিমেল, শুধুমাত্র ভাগ যেটা সেটা হচ্ছে মেল এবং ফিমেল। এবং যখন কাউন্সেলিং হবে, যখন ফাইনালি আর কি চয়েস অফ স্কুল, তখন ফিমেল ক্যান্ডিডেটরা যদি মানে তারা যদি মনে করে তারা কিন্তু এই জেনারেল স্কুল অর্থাৎ মেলদের স্কুলে যেতে পারবে। ফিমেলরা মনে করলে মেলদের স্কুলে যেতে পারবে, কিন্তু মেল যেখানে অনলি ফিমেল সেখানে কিন্তু মেলরা যেতে পারবে না। এটা হচ্ছে বর্ধমান। তো এই বর্ধমানের লিস্ট ছিল এখানে একটা, দেখো বর্ধমান এখান থেকে শুরু হয়েছে। তখন পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এরকম ব্যাপার ছিল না, শুধু বর্ধমান ছিল। দু হাজার এগারো সালের বেসিসে যেহেতু এটা হয়েছে, তো সেই হিসেবে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। এবং যদি দেখা যায় তাহলে ভ্যাকেন্সির মানে কয়েকশো গুণ, হ্যাঁ একশো গুণ, দেড়শো গুণ, পঞ্চাশ গুণ ক্যান্ডিডেটকে ইন্টারভিউ ডাকা হয়েছে। এবং এই যে এত কম সময়ের মধ্যে ইন্টারভিউ ডাকা হয়েছে, মানে দীর্ঘ চোদ্দোটা বছর কাটানোর পর যখন সাত দিন মাত্র সময়ও পায় না ক্যান্ডিডেটরা, তখন ইন্টারভিউটা প্রস্তুতি নেওয়াটা কিন্তু সত্যি একটা ভীষণ টাফ বিষয়। বর্ধমানের লিস্টটা তোমরা দেখে নাও। একটা ইন্টারভিউ প্রস্তুতি নিতে গেলে মিনিমাম এক মাস সময় যদি থাকে তাহলে কিন্তু সমস্ত বিষয়গুলোকে ভালো করে জানা যায়। হ্যাঁ, যদিও হয়তো অসুবিধা হবে না, কারণ ইন্টারভিউতে নির্দিষ্ট কোনো সিলেবাস থাকে না। এখানে ব্যক্তিগত কিছু প্রশ্ন, যেমন নিজের সম্পর্কে, নিজের জেলা সম্পর্কে, নিজের রাজ্য সম্পর্কে, দেশ সম্পর্কে, কারেন্ট অ্যাফেয়ার্স, কাজটি সম্পর্কে, নিজের কোয়ালিফিকেশন সম্বন্ধেই নানারকম প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে করা হয়। জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সম্পর্কে কিন্তু প্রশ্ন করা হয়। তাই তোমরা যারা ইন্টারভিউ দেবে তোমরা এই বিষয়গুলো কিন্তু অবশ্য অবশ্যই জেনে যাবে। নিজের জেলা সম্বন্ধে খুব ভালো করে জেনে যাবে, জেলা, নিজের নাম, নামের অর্থ, তোমার জেলায় মন্ত্রী কোনো থাকলে এমপি, এমপি কে রয়েছেন, কে এমএলএ রয়েছেন, এদের নাম সেটা জেনে যাবে। পশ্চিমবঙ্গের যে বিভিন্ন মন্ত্রী রয়েছে তাদের নাম, বিভিন্ন রাজ্য রাজ্যপালের নাম, বিভিন্ন রাজ্য রাজধানীর নাম, পশ্চিমবঙ্গের সীমানার নাম, হ্যাঁ সীমানা যে রাজ্য সীমানা যে রয়েছে পশ্চিমবঙ্গের সীমানা, চতুর্সীমানা, কোন দিকে কোন রাষ্ট্র রয়েছে, কোন দেশ রয়েছে, কোন রাজ্য রয়েছে, পশ্চিম পূর্ব দিকে কী রয়েছে, পশ্চিম দিকে কী রয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব ভালো করে জেনে যেতে হবে। এছাড়া ভারতের যে মন্ত্রিসভা রয়েছে, পার্লামেন্ট, সেখানে কে কোন পদে রয়েছে। এছাড়া হচ্ছে যে পশ্চিমবঙ্গের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, পশ্চিমবঙ্গের ভারতের ভূগোল এবং ইতিহাস থেকেও কিন্তু কিছু প্রশ্ন করা হয় এবং যারা বিভিন্ন সাবজেক্ট থেকে আছে তাদের সাবজেক্ট থেকেও প্রশ্ন করা হতে পারে, সে বিষয়ে কিন্তু তোমাদের সতর্ক থাকতে হবে। তাই এইটুকু কম সময়ের মধ্যে যতটুকু পারবে নিজেকে তৈরি করে নেওয়ার চেষ্টা করবে। এখন নতুন করে কোনো বই কিনে সেই বই পড়ে কিন্তু ভালো ইন্টারভিউ দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, তবে সেখান থেকে একটা ভালো ধারণা পাওয়া সম্ভব। হ্যাঁ, বই পড়ে যদি কেউ ভাবে যে সেখান থেকে আমি সব কমন পেয়ে যাবো, সেটা একটু ভুল হবে, কিন্তু সেখান থেকে কিন্তু বেশ ভালো একটা ধারণা পাওয়া যেতে পারে। তাই মনে করলে তোমরা বাজার থেকে তোমাদের পছন্দ মতো একটা ভালো বই সেটা দেখে নিতে পারো। যদি সম্ভব হয় মক ইন্টারভিউ দেওয়ার, মক ইন্টারভিউ কোথা থেকে দেওয়ার সুযোগ থাকলে মক ইন্টারভিউ দিয়ে দেবে। যারা কোনোবার ইন্টারভিউ দাওনি। এটা পশ্চিম, এটা বর্ধমানের লিস্টটা কিন্তু অনেক লং, ঠিক আছে, বর্ধমানের লিস্টটা অনেক লং। বর্ধমানের লিস্ট আমি তুলে ধরছি, দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, যেখানে নামটা দেখতে পারবে। আমি কথা বলার সাথে সাথে লিস্টটাকে স্ক্রল করছি, কারণ অনেক বড় লিস্ট, পঁচাত্তর পৃষ্ঠার। এটা বীরভূমের লিস্ট শুরু হয়েছে, হ্যাঁ, বর্ধমান হয়ে যাওয়ার পরে বীরভূম শুরু হয়েছে। এরা পাস করেছে বীরভূম থেকে। আমি একদম অ্যালফাবেটিক্যাল রয়েছে জেলাগুলো, তো সেই হিসেবে আমি তোমাদের সামনে তুলে ধরছি। বীরভূম রয়েছে এটা। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে এই যে ওয়েবসাইট, এই যে লিস্টে ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দেবো, তাহলে তোমরা মনে করলে ওখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই হলো যে দু হাজার এগারো সালের দু হাজার দশ সালের যে ভ্যাকেন্সিগুলো ছিল, সেই ভ্যাকেন্সি অনুযায়ী যারা ইন্টারভিউতে ডাক পেলো, সেই ভ্যাকেন্সি অনুযায়ী যারা ইন্টারভিউতে ডাক পেলো তাদের নাম। এবার ইন্টারভিউ হবে। আমি গতকাল বলেছি যে এক একটি পোস্টের এগেনস্টে অনেক করে ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, একটি একটি পোস্টের এগেনস্টে অনেক করে ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। কোচবিহার থেকে দেখো কারা রয়েছে যারা ইন্টারভিউ দেবে, এরা সকলে কোচবিহার থেকে রয়েছে। ভিডিওটিকে একটু হাই রেজলিউশন করে দেখে নেবে, হাই রেজলিউশন ভিডিওতে ইউটিউবে রেজলিউশনটাকে বাড়িয়ে নেবে, তাহলে ক্লিয়ার দেখতে পারবে। না হলে হয়তো যদি ওয়ান ফোর ফোর পিপিআই করা থাকে তাহলে ভালো দেখতে পাবে না, তো এটাকে এইচডি করে দেখে নেবে, তাহলে কিন্তু লিস্ট একদম ক্লিয়ার দেখতে পাবে। দেখো এরা হচ্ছে সকলে কোচবিহার থেকে রয়েছে। আমি নামগুলো পড়ে শোনাচ্ছি না, সকলেই জেনারেল, এখানে সকলেই জেনারেল। দক্ষিণ দিনাজপুর থেকে যারা রয়েছে দেখো, এখানে এসসি এসটি ওবিসি বলে আলাদা করে কোনো সংরক্ষণ দেওয়া হয় না। এবং আমি ইতিমধ্যে কমেন্ট পেয়েছি যে সেটাও শুধু কমেন্ট নয়, সেটা তো নিঃসন্দেহে মানে এটা আমাদের রুলস রয়েছে, সংবিধানের রুলস রয়েছে যে সংরক্ষণের সুবিধা পেতে হবে, সংরক্ষণের সুবিধা দিতে হবে, কিন্তু এখানে কিন্তু সেই জিনিসটাকে লক্ষ্য করা যায় না। এখন এই বিষয়েও কোনো পরবর্তী কেস হবে কিনা আমি জানি না, কিন্তু এতদিন ধরে মাদ্রাসা সার্ভিস কমিশন এভাবেই নিয়োগ করে আসছিল, তারাও একটি অটোনমাস বডি, তো এভাবেই নিয়োগ করে আসছিল, কিন্তু সংবিধানের উপরে কেউ নয়, সকলেই সংবিধানের মধ্যে। আর তাই তো এই তিন দিনের মধ্যে তাদেরকে রেজাল্ট প্রকাশ করতে বাধ্য করা হলো, মানে তারা বাধ্য হলো, না হলে হয়তো আরও চোদ্দো বছর লেগে যেত। চোদ্দো বছর অলরেডি সময় তারা নিয়ে নিয়েছিল, আরও চোদ্দো বছর লেগে যেত যদি না হাইকোর্ট তাদেরকে এভাবে চাপ দিত। আর তাই রাত্রি বারোটার সময় রেজাল্ট প্রকাশ তাদের করতে বাধ্য হলো তারা। দেখো হুগলি থেকে যারা রয়েছে, এই হচ্ছে হুগলির লিস্ট, তোমরা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নেবে, যেখানে রোল নাম্বার, যেহেতু রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই হিসেবে তোমরা নামটা দেখে যাতে, আর হচ্ছে কল লেটার ডাউনলোড করতে হবে। তোমাদের কল লেটারটা খুব সম্ভবত আজকে লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে, কল লেটার ডাউনলোড করে নেবে। খুব সম্ভবত কি আজকে লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে। তবে আজকে একটি হাইকোর্টে শুনানি আছে, আজকে তেরোই সেপ্টেম্বর আজকে হাইকোর্টে একটি শুনানি রয়েছে, তোমরা সকলেই জানো। সেটাতেও কি হচ্ছে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে, সেই বিষয়টা আমাদের নজর রাখতে হবে। আর এরা সকলে কিন্তু ইন্টারভিউতে ডাক পেয়েছে এবং ইন্টারভিউ হবে আঠারো থেকে একুশ তারিখ পর্যন্ত, এবং তারপরে আরেকটা সেকেন্ড ফেজে ইন্টারভিউ হবে। দুটো ফেজে ইন্টারভিউ হচ্ছে এবং আমি ইন্টারভিউ অ্যাড্রেস তোমাদের বলে দিয়েছি যে এটা কিন্তু পার্ক সার্কাসে ইন্টারভিউটা হবে, যে হজ হাউস রয়েছে সেখানে। তো এই হচ্ছে হাওড়া, হাওড়া থেকে যারা রয়েছে, এ হলো হাওড়া, হাওড়ার লিস্ট। নেক্সট লিস্ট দেখো, এটা হচ্ছে হাওড়ারই লিস্ট, হাওড়া থেকে লিস্ট দেখে নাও। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে রয়েছে সুজিত কুণ্ডু, রুম্পা সামন্ত, পাপিয়া মাইতি, মহেশ কুমার সর্দার। ল্যাব অ্যাটেন্ডেন্ট হোক পিয়ন হোক সবাই সকলেই কিন্তু গ্রুপ ডি। জলপাইগুড়ি থেকে দেখে নাও যারা রয়েছে, মাত্র কয়েকজন রয়েছে এখান থেকে, মেল ফিমেল, তো নামগুলো দেখে নেবে, স্ক্রিনশট নিয়ে নেবে। কলকাতা থেকে দেখো, কলকাতা থেকে এরা রয়েছে। প্রত্যেককে অসংখ্য শুভেচ্ছা, তোমরা ইন্টারভিউটা ভালো করে দিও। জানি না এটা একটা মানে এই যে রিক্রুটমেন্ট, এটা কিন্তু খুব ঝামেলার একটি রিক্রুটমেন্ট। এটা কিভাবে শেষ হবে, শেষ কোথায় গিয়ে হবে এর আমরা কিন্তু কেউ জানি না। চোদ্দ বছর অলরেডি কেটে গিয়েছে, তো এটা শেষ কিভাবে হবে, কারণ এখন হাইকোর্টে রয়েছে, এরপরেও কোর্ট কেস হবে কি না আমি তো সন্দিহান এ বিষয়ে। আমি আশা করছি যে হয়তো কেসও হবে, কারণ যেভাবে আমি কমেন্ট দেখেছি বা যা পরিস্থিতি রয়েছে তাতে আরও কেস হওয়ার কথা রয়েছে। দেখা যাক। আমি এই প্রসঙ্গে বলতে চাইবো যে আশা করছি যে এরপরে আর কোনো লিস্ট প্রকাশিত হবে না, রেজাল্টের কোনো লিস্ট প্রকাশিত হবে না, এটাই ফাইনাল লিস্ট। আমি এর আগের ভিডিওতে দু একটি আমি ভুল মন্তব্য করেছিলাম, সেগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী। সেটা দেখে নাও। মালদা, যে মালদার লিস্ট যারা পিয়ন পদে রয়েছে। নেক্সট মালদা থেকে ল্যাব অ্যাটেন্ডেন্ট দেখে নাও, যারা ল্যাব অ্যাটেন্ডেন্টের ইন্টারভিউ দেবে। মুর্শিদাবাদ, North twenty four Pargana, Purba Medinipur, এভাবে প্রত্যেকটি জেলার এরকম লিস্ট রয়েছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। উত্তর দিনাজপুর। তো ইন্টারভিউ শুরু হচ্ছে আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে একুশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে আঠাশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং তোমরা তোমাদের কল লেটার খুব সম্ভবত আজকেই পেয়ে যাবে। তোমাদের যে দশ ডিজিট রোল নাম্বার রয়েছে, দশ ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমাদের যে ডেট অফ বার্থ সেটা এন্ট্রি করে তোমরা হচ্ছে call letter for personal test এরকম একটা লিঙ্ক যখন চলে আসবে, সেই লিঙ্ক থেকে তোমরা হচ্ছে তোমাদের কল লেটার ডাউনলোড করে নিতে পারবে এবং সেটাও খুব সম্ভবত দ্রুত অ্যাক্টিভেট হয়ে যাবে, দ্রুত অ্যাক্টিভেট হয়ে যাবে। সেখান থেকে তোমরা অবশ্য অবশ্যই তোমাদের সেই কল লেটারটা সেটা ডাউনলোড করে নেবে এবং কবে পড়েছে এবং সেই হিসেবে প্রস্তুতি নিয়ে তোমরা হচ্ছে তোমাদের ইন্টারভিউটা দেবে। আর আজকে চোদ্দোই তেরোই সেপ্টেম্বর আজকে হাইকোর্টে একটি বিষয় রায় রয়েছে, তো সেটাতেও নজর রাখতে হবে। তো এই হলো ওয়েবসাইট, তোমরা ওয়েবসাইটটি দেখে নেবে। আর এখনও পর্যন্ত খুব সম্ভবত লিঙ্কটি অ্যাক্টিভেট হয়নি, খুব দ্রুত অ্যাক্টিভেট হয়ে যাবে লিঙ্কটি। তো সেখানে তোমরা সেই লিঙ্কটি দেখে নেবে যে সেখান থেকে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এন্ট্রি করে তোমাদের কল লেটার তোমরা ডাউনলোড করে নেবে।